বস বস, আমাদের এলাকাতে জাকির মস্তান ঢুকে পড়েছে।
কি এত বড় ক্ষমতা জাকিরের? আমার এলাকাতে জাকির ঢুকে পড়েছে? ওর কত বড় ক্ষমতা আমি দেখে নেবো, ওর বুক থেকে কালিজা ছিড়বো, সে রান্না করে খাবো আমি।
আমাকে একটু দিবেন, ঠিক আছে? আমি আপনার সঙ্গে আছি, আর কলিজা ছিঁড়ে খাবো আমি।
ঠিক আছে, দেখছি আমি, চল।
চল দেখছি কোন জাকির মস্তান।
এই গোটা এরিয়াটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
সব এটা আমার। এই এরিয়ার যদি কিছু করতে হয় তা আমাকে পারমিশন নিয়ে করতে হবে।
দাঁড়ান উস্তাদ, এই লেখার আপনি বক্স, আমি জানি।
সবাই তো জানে রে পাগলা, তুই আবার জানবি না কেন?
তাই তো।
জন্য তো আপনার পাশে পাশে থাকি। ঠিক বলেছ ভাই,
চলেন বক্স, আমরা যে কাজটা করতে এসেছি সে কাজটা করি আগে।
চলো। বস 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 বস, আমাদের এলাকাতে জাকির মস্তান ঢুকে পড়েছে।
কি এত বড় ক্ষমতা জাকিরের? আমার এলাকাতে জাকির ঢুকে পড়েছে? ওর কত বড় ক্ষমতা আমি দেখে নেবো, ওর বুক থেকে কালিজা ছিড়বো, সে রান্না করে খাবো আমি।
আমাকে একটু দিবেন, ঠিক আছে? আমি আপনার সঙ্গে আছি, আর কলিজা ছিঁড়ে খাবো আমি।
ঠিক আছে, দেখছি আমি, চল।
চল দেখছি কোন জাকির মস্তান।
জাকির মশাই কোথায় আছে?
ওই ধান বস আসছে,
আসছে,
ওই দেখেন আসছে, আর কলিজা কত টুকরো করবে খালি দেখবেন।
ওকে খরম করে দিতে হবে আজকে, গুলি যাবে ডাইরেক্ট।
আর কম সাহস, আমার অনুমতি ছাড়া গাছের পাতা লড়ে না।
ঠিক আছে, চলো
চল শালাকে ধর,
ওই ধান বস।
সাকিব গুলি করবে আমার।
বস
তোরা জান বাঁচালে পালা।
বস, বসকে মেরে দিল, জান বাঁচালে ফরেস্ট গেট পালা ভাই।
হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এরকম সব ছেলেমেয়েরা ভিডিও বানালাম, ভিডিওটা যে ভালো লাগলে আপনার লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না। আপনাদের কাছে একটু ভালোবাসা দিন, একটু বেশি কিছু চাই না, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
একটা
আবার নেক্সট ভিডিও আবার আসছে। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুখে থাকেন, tata, bye bye, good bye.
আমাদের পাশে থাকবেন।